হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সকলে অনেক ভালো আছো। সো বন্ধুরা, ফাইনালি আমি চলে এসেছি আজকে আর একটি নতুন ভিডিও নিয়ে। বন্ধুরা, আজকের এই ভিডিওর মধ্যে আমি মেসেঞ্জারের এমন একটি সেটিং আছে, যেই সেটিংটি যদি আপনারা অন করে অফ করে রাখেন তাহলে কী হবে বন্ধুরা, আপনাকে যদি কেউ মেসেঞ্জারের মধ্যে মেসেজ করে, তার মেসেজটা যদি আপনি দেখে থাকেন তাহলে সে বুঝতেই পারবে না যে আপনি তার মেসেজটা দেখেছেন। তো কোথায় পাবেন বন্ধুরা, তো আজকের ভিডিওতে সেটাই আমি আপনাদেরকে দেখাবো। তো বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে আমার চ্যানেল যদি নতুন দর্শক বন্ধু হয়ে থাকো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটি অন করে রাখবে। তো বন্ধু চলো বেশি দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, আপনারা সবাই মেসেঞ্জারটি জাস্ট ওপেন করে নেবেন। বন্ধুরা, ওপেন করার পর উপরের দিকে বন্ধুরা দেখতে পারবেন এখানে লেফট সাইডে তিনটা দাগ আছে কোনায়, তো সেই দাগটার মধ্যে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর বন্ধুরা এখানে সেটিংয়ের চিহ্ন আছে, বন্ধুরা দেখতে পাচ্ছি এখানে উপরে রাইট সাইডের দিকে সেটিংয়ের অপশন আছে। তো এই সেটিং অপশনে জাস্ট একটা ক্লিক করে দিবেন। ক্লিক করার পর বন্ধুরা স্ক্রল করে নিচের দিকে চলে আসবেন, ঠিক আছে। স্ক্রল করে আসার পর বন্ধুরা এখানে দেখতে পারবেন এই যে এই যে প্রাইভেসি প্রাইভেসি সেফটি বলে লেখা আছে, ঠিক আছে, প্রাইভেসি সেফটি বলে লেখা আছে। এই জায়গায় জাস্ট একটা ক্লিক করে দিবেন। ক্লিক করার পর বন্ধুরা স্ক্রল করে নিচের দিকে আসবেন, ঠিক আছে। এখানে বন্ধুরা দেখতে পারবেন এই যে অপশনটা, এই যে রিড রিসিপ্ট লেখা আছে বন্ধুরা, এই রিড রিসিপ্ট অপশনে জাস্ট একটা ক্লিক করে দিবেন। ক্লিক করার পর বন্ধুরা এখানে এই দেখতে পাচ্ছ অপশনটা, এই যে অপশনটা অপশনটা কিন্তু এখানে অন করা আছে, ঠিক আছে। তো এই অপশনটাকে জাস্ট একটা ক্লিক করে দিবেন, অফ করে দিবেন। যখনই বন্ধুরা এই অপশনটাকে আপনি অফ করে দিবেন, তো আপনার বন্ধু যদি আপনাকে মেসেজ করে মেসেঞ্জারের মধ্যে, তার মেসেজটা যদি আপনি দেখে থাকেন তাহলে সে বুঝতেই পারবে না যে আপনি তার মেসেজটা দেখেছেন কি দেখেননি, দেখেন নাই, ঠিক আছে, সে বুঝতেই পারবে না। তো এই সেটিংটি যদি আপনারা না জেনে থাকেন তাহলে এভাবে আপনারা এই সেটিংটি অন করে দিবেন, তাহলে আপনার বন্ধু যদি আপনাকে মেসেজ করে তাহলে সে বুঝতেই পারবে না আপনি তার মেসেজটা দেখেছেন, রিড করেছেন, ঠিক আছে। তো আজকের এই ছোট্ট ইনফরমেশন ভিডিওটি আপনাদের কেমন লাগলো বন্ধুরা? তো ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে, নলেজেবল মনে হয়, অবশ্যই একটা লাইক করে দিবেন বন্ধুরা। আর চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটি অন করে রাখবেন। তো বন্ধুরা, দেখা হচ্ছে পরবর্তী আরেকটি নতুন ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।